এক কিশোরীর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বরে। হাসপাতাল ভাঙচুরের অভিযোগে মৃতার পরিবারের পুলিশকে ঘিরে ধরে বচসা পরিবারের সদস্যদের। বৃহস্পতিবার সকালে পেটে ও বুকে যন্ত্রণা নিয়ে চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয় দুর্গাপুর থানার অধীন বিজনের জেসি বোস এলাকার নিশা কুণ্ডু নামে দশম শ্রেণীর পড়ুয়া বছর চোদ্দোর এক কিশোরী। ভর্তি হওয়ার পর থেকে সুস্থ ছিলেন বলে দাবি করছে মৃতার পরিবারের ও আত্মীয় স্বজন। এরপর হাসপাতালের পক্ষ থেকে বেলা সাড়ে তিনটের সময় জানানো হয় নিশার মৃত্যু হয়েছে। এই খবর পাওয়া মাত্রই ক্ষোভে ফেটে পড়েন মৃতার আত্মীয় পরিজন। পরিবারের লোকজনের বক্তব্য, চিকিৎসায় গাফিলতির কারণে মৃত্যু হয়েছে নিশার। হাসপাতালের পক্ষ থেকে প্রশিক্ষণরত নার্সদের দিয়ে চিকিৎসার জন্যই এই পরিণতি।
আমাদের পেশেন্ট এমার্জেন্সি নেই। এখানে তিনটে দুটোর সময় যখন আইসিইউতে নিয়ে যায়, দু মিনিটে ডাক্তার বলছে পেশেন্ট ডেড।
কি নিয়ে ভর্তি হয়েছিল?
বমি, শরীর অসুস্থ, গায়ে ব্যথা, এইটাই। তারপর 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 আর কি, এই তো বাকি ঘটনা এখানে। দু মিনিটে বলছি আইসিইউ ওয়ার্ড বলছে আমাদের পেশেন্ট মারা গেছে।
কি মনে হচ্ছে গাফিলতি মনে হচ্ছে?
তাই তো আছে, এছাড়া কি আছে এখানে? ডাক্তারকে তিরিশ বার ফোন করছে, ডাক্তার আসেনি এমার্জেন্সি কেসে। ডাক্তার আসলে তিরিশ বার হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে।
ডাক্তার পালিয়ে গেছে, কোনো কথা? ডাক্তার পালিয়ে গেছে কোন হিসেবে? ডাক্তার নেই, ফ্যামিলি পার্সন ডাক্তার জিজ্ঞেস করবে না কি হয়েছে কি না হয়েছে?
একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, এটা হসপিটাল।
ডাক্তার পালিয়ে গেছে, হসপিটালে ডাক্তারকে আনতে পারছে না।
আর কি উত্তর দেবো বলুন?
ট্রিটমেন্ট করেছে যারা মানে শিখতে এসছে, ইচ্ছা করে ভুলভাল ইঞ্জেকশন দিয়েছে, ভুলভাল ওষুধ দিয়েছে। মেয়েটা ভালো ছিল, কিছু হয়নি, শুধু বুকে ব্যথা হয়েছিল। মেয়েটাকে আমাদের মেরে দিয়েছে। হ্যাঁ, মেয়েটাকে আমাদের মেরে দিয়েছে। পুলিশ বলছে, পুলিশ কিছু না, পুলিশ শুধু ওদেরকে বাঁচাচ্ছে, নার্সদেরকে আর ডাক্তারদেরকে বাঁচাচ্ছে না।
মহকুমা হাসপাতালে চরম উত্তেজনা খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স। অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেন, তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, কী কারণে ওই কিশোরীর মৃত্যু হলো তা খতিয়ে দেখা হবে।
দেখুন, একটা বাচ্চা ভর্তি হয়েছিল, ফুড পয়জনিং নিয়ে ভর্তি হয়েছিল। পেশেন্টটা সকালবেলা সাড়ে দশটার সময় পেশেন্টটা আমাদের মেডিসিনের ডাক্তারবাবু দেখিয়েছিলেন, দেখে পরে যথাযথ চিকিৎসা দিয়েছিলেন। হঠাৎ করে পেশেন্টটা ডিটোরিয়েট করে, ডিটোরিয়েট করে পরে পেশেন্টটা মানে বেরিয়ে স্পাই করে বা খুব বাজে কন্ডিশন হয়ে পরে সিসিউতে পাঠানো হয়েছিলো বা সিসিউতে ডেথ হয়ে গেছে পেশেন্টটা। তা এরপরে যে পেশেন্ট পার্টি গ্রিভেন্স হচ্ছে যে পেশেন্টকে প্রপারলি দেখা হয়নি বা চিকিৎসা করা হয়নি, তো সেটাই ওনাদের গ্রিভেন্স। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টাল একটা এনকোয়ারি হবেই। আমাদের পুলিশ অফিসাররা রয়েছেন, ওনারাও পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন করে দেখবেন। তা পুরোপুরি গ্রিভেন্স যা হবে আমাদের ডিপার্টমেন্টাল হাসপাতাল ভাঙচুর হলে আমরাও পুলিশকে আমরা রিপোর্ট করবো।
হাসপাতাল তো ভাঙচুর হয়েছে।
তাই জন্য আমরা ওনারা যারা ভালোভাবে বুঝবেন বা যে যার।
যেটা।
অভিযোগ এরকম এরকম তো নয়। ট্রেনিং নার্স, দেখুন, ট্রেনিং নার্সকে ব্যবহার করা এরকম টাইপের নয়, ব্যবহার করা হচ্ছে এরকম নয়, কিন্তু ট্রেনিং নার্সরাও তো আমাদের একটা ইনস্টিটিউট ইনস্টিটিউট এটা তো ওরা তো এরকম নয় যে আপনার।
পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মৃতার পরিবারের সদস্য ও প্রতিবেশীরা। উক্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্তে যা উঠে আসবে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে প্রশাসনের পক্ষে জানানো হয়েছে। এদিকে হাসপাতালের সিসিইউ বিভাগে ভাঙচুর চালাতে গিয়ে আহত হয়েছেন মৃতার পরিবারের একজন। এই ঘটনায় আতঙ্কিত সিসিইউ বিভাগের অন্যান্য রোগীরা। তবে মহকুমা হাসপাতালে বারংবার রোগী মৃত্যুকে কেন্দ্র করে এই ধরনের ঘটনার কবে নিষ্পত্তি হবে এখন সেটাই বড় প্রশ্ন। কিশোরীর মৃত্যুতে শোকস্তব্ধ তার পরিবারের সদস্যরা। Bureau report, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে।
Anurag Infomart, Samir digital.